তারাবি না পড়লে রোজা হবে কি?
তারাবির নামাজ না পড়লে কি রোজা হবে?
বুখারী 37 নম্বর হাদিসে তারাবি আছে, এই হাদিসটা অনেকে শোনায় না।
তারাবির নামাজ না পড়লে কি গুনাহ হবে? অনেকেই বলেন তারাবি না পড়লে রোজা হয় না।
তারাবি না পড়লে রোজা হয় না। তো
তারাবির নামাজ পড়া বাধ্যতামূলক।
রমজানে মাঝে মাঝে তারাবির নামাজ ছুটে যায়। যদি আমার তারাবির নামাজ ছুটে যায়, এতে কি আমার রোজা আদায় হবে বা রোজার পূর্ণতাতে কোনো সমস্যা হবে কিনা?
ভাইরা আমার, রমজান মাসে তারাবির নামাজ না পড়লে আমরা অনেকে মনে করি যে তার রোজাতে বোধহয় অসুবিধা হবে।
এবারে দর্শকদের পাঠানো প্রশ্নগুলো আমি আপনাকে করছি। ১ নম্বর প্রশ্ন, যে তারাবির নামাজ এটা কি সুন্নত নাকি এটা ফরজ? এটা কি কেউ মিস করতে পারে?
দর্শক, আমরা অনেকেই রোজা রাখি কিন্তু তারাবির নামাজ পড়ি না। তারাবি এবং রোজার ভিতরে কি সম্পর্ক রয়েছে এবং তারাবি না পড়লে আমরা যে রোজা রাখলাম সেই রোজা কি আদায় হবে কিনা, এই বিষয়ে এবার কিছু গুরুত্বপূর্ণ কয়েকজন আলেমের মতামত এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আপনারা জানলে বুঝতে পারবেন যে তারাবি এবং রোজার ভিতরে কি সম্পর্ক এবং তারাবির কতটুকু গুরুত্ব রয়েছে। দর্শক, চলুন এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে আসি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
অনেকেই বলেন তারাবি না পড়লে রোজা হয় না। তারাবি নামাজ এটা গুরুত্বপূর্ণ একটি সুন্নত আমল। রমাদান মাসে যদি কেউ তারাবির নামাজ পড়ে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমজানের রাতের বেলা দাঁড়িয়ে তারাবির নামাজ আদায় করবে, তার পেছনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। অতএব তারাবি নামাজ পড়তে চেষ্টা করা উচিত, কিন্তু কোনো কারণে যদি কেউ তারাবি নামাজ না পড়েন, তার কারণে তার রোজা হবে না, এমন কোনো কথা পৃথিবীর কোনো আলেম কোনো ফকিহ বলেন নাই। অতএব যদি কেউ তারাবি পড়তে নাও পারেন, রোজা তাকে অবশ্যই রাখতে হবে। তারাবি মিস হলে গুনাহ হবে না, বড় গুনাহ কবিরা গুনাহ হবে না, কিন্তু রমজানের রোজা মিস হলে কবিরা গুনাহ হবে। অতএব তারাবি নামাজ এটা আমাদের আদায় করা উচিত। এটা যদি ছুটে যায় কোনো কারণে হঠাৎ কোনো একদিন একা একা পড়ে নেব, আর যদি অসুস্থতার কারণে শরীর খারাপ লাগে পড়লামই না, একদিন মাপ দিলাম হঠাৎ করে, তাহলে ইনশাআল্লাহ বড় কোনো গুনাহ হবে না বা গুনাহ হবে না। কিন্তু অলসতা করে যদি আমি বাদ দিই তাহলে সেটা।
রোজা রেখে তারাবির নামাজ না পড়লে কি রোজা হবে নাকি হবে না? রোজা হয়ে যাবে, কিন্তু তারাবির নামাজ তরক করার কারণে আলাদা গুনাহ হবে। আর রোজার দিন রোজা রাখবে তারাবি পড়বে না, এইরকম লোক তো খুবই কম আছে, বুঝেন না? যে রোজা রাখে না ওই তারাবি পড়ে না, যে তারাবি পড়ে না ওই রোজা রাখে না। তবে ইফতারটা ঠিকই করে। ইফতার ওই যে পুরান ঢাকার একটারে রোজা রাখে নাই, তবে রোজা রাখছেন? কয় না রোজা তো রাখতে, না রোজা রাখছি না, পুরান ঢাকার তো। কয় ইফতার করেন, তা বেহালা রোজা অবি রাখছি না, ইফতার করুম না, ইফতারে বসে যায়। রোজা রাখে তারাবি পড়ে না, এমন লোক আমি রোজা রাখলে তারাবি পড়ে। তবে রোজা হয়ে যাবে, তারাবি না পড়লে কোনো সমস্যা না, কিন্তু গুনাহগার হবে। সুন্নতে মুআক্কাদা তরক করলেও তো গুনাহ। পরিষ্কার ইবনু আবিদিন শামী ফতোয়া শামীতে লিখেছেন, ইয়াসামু তারকি সুন্নাতিল মুআক্কাদাতি কাল ওয়াজিব। ওয়াজিব তরক করলে যেমন গুনাহ হয়, সুন্নতে মুআক্কাদা তরক করলে ওই রকম গুনাহ হয়। একটি রোজা ভঙ্গ করলে তার পরিবর্তে কয়টি রোজা রাখবে? যদি একটা রোজা না রাখেন একটাই কাজা তুলবেন, আর যদি একটি রোজা রাখার পর ভেঙে ফেলেন তাহলে আপনার জন্য পানিশমেন্ট আছে, সেটা হচ্ছে আপনাকে 60টা রোজা রাখতে হবে। বুঝলেন? কয়টা? শাহরাইনে মুতাতাবিআইন, মুসলিম শরীফের হাদিস। এক নাগারে 2 মাস, কয় মাস? কিংবা একটা গোলাম আজাদ করতে হবে, কিংবা 60 জন মিসকিনকে খাওয়াই দিতে হবে। বুঝতে পারছেন তো? সহজ কোনটা? 60টা মিসকিনকে কি খাওয়াইবেন? পান্তা ভাত। বাজারে মোটামুটি খানা যেটা, অন্তত এক এক প্যাকেট বিরিয়ানি দিয়ে দিলে হবে, আবার সিঙ্গারা কিনে খাওয়াই দিবেন তা হবে না। বাঙালি তো চালাক, আবার ফিরি পেলে নিজে আলকাতরা চাটে, আর কারে খাওয়াইতে হইলে তখন হিসাব করে। তারাবি নামাজে হাফেজ যদি ভুল করে লোকমা দিতে চায়, নিতে না চায়, সেই ক্ষেত্রে পেছনের হাফেজের কি করণীয়? না, হাফেজকে তো লোকমা নিতেই হবে, যদি লোকমা না নেয় তাকে বাদ দিতে হবে। লোকমা নিতেই হবে হাফেজকে। আল্লাহর কোরআন, এখানে কোনো দাম্ভিকতা চলবে না। আর যদি লোকমা দিয়ে দেয়, ইমাম যদি লোকমা না নেয়, তাহলে যিনি লোকমা দিলেন তার নামাজ কি নষ্ট হয়ে যাবে? লোকমাটাও দিতে আপনাকে সময় দিতে হবে হাফেজকে বা ইমামকে, যে বারবার তারাদ্দুদ করে, অন্তত তিনবার, কয়বার, তখন আপনি লোকমা দিবেন। আর যদি এর আগে দেন তা আপনার নামাজ নষ্ট হবে। তারাদ্দুদ যখন হবে তখন লোকমা দিতে হবে।
তারাবি না পড়লে রোজা হবে কি?
ফজরের আজান 5-10 মিনিট আগে সালাত পড়া যাবে? যাবে। সালাত পড়ার সময় মহিলাদের টাকনুর উপর কাপড় উঠলে সালাত হবে কি? হয়ে গেলে নেকি কম হবে, চেষ্টা করতে হবে টাকনুর নিচে রাখা। ফজরের আজান 5-10 মিনিট আগে সালাত পড়া যাবে? যাবে না। মহিলারা শব্দ করে কেরাত তেলাওয়াত করতে পারবে? স্বাভাবিক কণ্ঠে করবে।
তারাবি না পড়লে রোজা হবে কি? জি। তারাবির সাথে রোজার সিয়ামের কোনো সম্পর্ক নেই। রামাজান মাসে আল্লাহ একটা নেকির বড় পথ করে দিয়েছেন, তারাবির সলাত। মানুষ কেউ যদি তারাবির সলাত পড়ে তাহলে তার আগের সব পাপ ক্ষমা। তো রামাজান মাসের সিয়াম রোজা হলো ফরজ, আর তারাবি হলো সুন্নাত, দুটো এক জিনিস নয়। অতএব তারাবি না পড়লেও সিয়াম হবে, না পড়লে বড় ধরনের নেকি থেকে বঞ্চিত হলো।
বুখারী 37 নম্বর হাদিসে তারাবি আছে। এই হাদিসটা অনেকে শোনায় না, কি করে না, শোনায় না। কেন জানেন? আপনাদেরকে অনেকে বুঝাবে রমজানে তারাবি না পড়লেও চলে, এটা বুঝাবে। আর এই অ্যালার্জি শুরু হয় রমজান মাস আসার কিছুদিন আগে থেকে। একদল আপনাদেরকে বলবে কম পড়ো সমস্যা নাই, আরেক দল বলবে 8 পড়লেও চলে, আরেক দল গত 2 বছর আগে একজন বলছে 4 রাকাত পড়লেও চলে, কয়দিন পরে বলবে না পড়লেও চলে। কি বললেও চলে? না পড়লেও। বলেন তারাবি পড়বো 20 রাকাত, বলেন ইনশা আল্লাহ। তাহাজ্জুদ পড়বো 8 রাকাত ইনশা আল্লাহ। তাহলে আমরা 8ও মানি 20ও মানি, 20 তারাবি 8 তাহাজ্জুদ, কি তাহলে কোনো সমস্যা নাই আর। কয় কি আমরা মানি না, আমরা 8ও মানি 20ও মানি, 20। এখন একদল বলবে হুজুর 20 রাকাত তো সাহাবাদের সুন্নত আর 8 রাকাত নবীর সুন্নত। জবাব, নবীজি হাদিসে বলছে আলাইকুম বিসুন্নাতি, আমার সুন্নত আঁকড়ে ধরো, মারির দাঁত দিয়া মজবুত করে ধরবা। তো নবীর সুন্নত হিসাবে তাহাজ্জুদ পড়বো 8। সাথে সাথে বলছে অসুন্নাতিল খোলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, হেদায়েত প্রাপ্ত আমার খোলাফায়ে রাশেদা যে সাহাবারা তাদের সুন্নত আঁকড়ে ধরো। ওমরের জামানায় 20, উসমান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম তাদের জামানায় 20 রাকাত। নবীর সুন্নত আঁকড়ে ধইরা 8 টাকা তাহাজ্জুদ পড়মু, সাহাবাদের সুন্নত আঁকড়ে ধরতে নবী বলছে সাহাবাদেরটা আঁকড়ে ধইরা 20 রাকাত তারাবি পড়মু। তাহলে সাহাবাদের সুন্নত আঁকড়ে ধইরা 20 রাকাত তারাবি পড়মু, নবীর সুন্নত আঁকড়ে ধইরা 8 টাকা তাহাজ্জুদ পড়বো। দ্বন্দ্ব আছে কোনো? তাহলে এটা নিয়ে আর ঝগড়া হবে না। যদি কেউ বলে ভাই 8 রাকাত, আপনি বলবেন হ্যাঁ আমি 8ও পড়ি, তাহাজ্জুদ পড়ি 8 রাকাত। আরে আপনার উল্টা পাল্টা বুঝাবে। তখন বলবেন ভাই এই তাহাজ্জুদের 8 রাকাত নামাজটা এটা 12 মাসের নামাজ, 20 রাকাত তারাবি 1 মাসের নামাজ। মনে থাকবে তো? বলেন 8 রাকাত কি শুধু রমজানের না 12 মাসের? তারাবি কি রমজানের না 12 মাসের? রমজানের। তাহলে তারাবি রমজানের, তাহলে তারাবি 20 রাকাত, তাহাজ্জুদ 8 রাকাত, এটা 12 মাস নবীজি পড়তেন। তাই আমরা ওই 12 মাসের আমল ইনশাল্লাহ চেষ্টা করবো ডেলি পড়তে। আর তারাবি হলো 20 রাকাত, এটা রমজানের আমল। আল্লাহ আমাদের
সলাতুত তারাবিহ তারবিহাতুন ইস্তেরাহা, এটা বিশ্রামের জন্য আল্লাহ তাআলা দিয়েছেন। আমাদের দেশে আমরা দেখি যে সলাতুত তারাবিতে কে কার চাইতে বেশি তাড়াহুড়া করতে পারে, এটা খুব বেশি। এবং আমাদের দেশে আলহামদুলিল্লাহ 20 রাকাত সলাতুত তারাবি পড়া হয়। আরব দেশের জাতীয় মসজিদগুলোতে 20 রাকাত তারাবি পড়া হয়। যেমন আমরা আল আজহার বিশ্ববিদ্যালয়ে ছিলাম, আল আজহার বিশ্ববিদ্যালয়ের মসজিদে ওইখানে 20 রাকাত সালাতুত তারাবি পড়া হয়। অন্যান্য অনেক জায়গায় 8 রাকাতও পড়া হয়। উভয়টার পক্ষেই দলিল রয়েছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে উনি 20 রাকাতের ব্যাপারে সাহাবায়ে কেরামকে ঐক্যবদ্ধ করলেন, এবং এটাও কিন্তু হাদিসের বিপরীত নয়, কারণ ওয়াআদ্দু আলাইহা বিন নাওয়াজিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আলাইকুম বিসুন্নতি, আমার সুন্নতগুলা তোমরা মানবে, ওয়া সুন্নাতা খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন, আমার পরে সুপথপ্রাপ্ত সাহাবায়ে কেরামের রীতিনীতি সুন্নাহগুলাকে তোমরা মানবে। তো সাহাবায়ে কেরামের মধ্যে ইজমা হয়েছিল 20 রাকাত সালাতুত তারাবির ব্যাপারে।
তো
দর্শক, আশা করি সকলেই ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন যে তারাবি এবং রোজার ভিতরে কি সম্পর্ক রয়েছে। দর্শক, রোজা রেখে তারাবি না পড়লে, তারাবি যে আদায় না করতে পারলে তাহলে আপনার করণীয় কি এবং সেই রোজা কি আদায় হবে কিনা এই সম্পর্কে কিছু স্পষ্ট হাদিস আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পেরেছেন। দর্শক, অবশ্যই এই সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই ধরনের প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।